Good morning everyone, Green Friends Lover নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা পুরো নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। ভিডিওতে কিন্তু প্রমাণস্বরূপ আমি এনেছি যে ব্রকলি, ব্রকলি আপনার শীতকালে অনেক জায়গাতেই পাওয়া যায় আর বেশ কম দামেই পাওয়া যায়। কিন্তু ব্রকলি যখন বাজার থেকে কিনবেন তখন ব্রকলির পুরো যে মানে কি বলবো শাখা প্রশাখা এগুলো শুদ্ধ কিনবেন, যাতে ওইগুলো আপনাদের গাছে দিতে পারেন। এগুলো কিন্তু গাছের জন্য প্রচণ্ড ভালো খাবার। আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন স্ক্রিনে দিয়ে দিয়েছি যে কতটা বেনিফিট ব্রকলির ব্রাঞ্চেসগুলো গাছেদের জন্য। একটা মানে কি বলতে পারেন, এগুলো গাছের একটা সুপার ফুড বলতে পারেন। তো এটা আমি অনেক দিন থেকেই জানি আর সেটাই ভাবছিলাম আপনাদের জানাবো। আপনাদের না জানিয়ে তো কোনো কিছু আমি কাজ করি না। আমি যে যে নতুন ইনফরমেশান পাই সবই চেষ্টা করি আপনাদের জানানোর জন্য। যেটা আমি আগে নিজের মানে বাগানে এক্সপেরিমেন্ট করি, সেটা যদি আমার বাগানে কাজে লাগে তো সেটা আমি ভালো করে ভিডিও করে আপনাদের সামনে আনি। তো আপনারা নিশ্চিন্তে সেই ট্রিক বা সেগুলো কিন্তু আপনাদের গাছে অ্যাপ্লাই করতে পারেন, কারণ আমি আগে নিজের গাছে অ্যাপ্লাই করেছি, নিজের গাছে ভালো ফল পেয়েছি, তারপরে কিন্তু আপনাদের জানাই। এখানে আমি ব্রকলির যেগুলো এনেছিলাম ব্রাঞ্চেসগুলো, তখন মানে দোকান থেকে বলছিলো এগুলো কেটে দিই কেটে দিই, আমি বললাম না, এগুলো মানে কি বলবো বাগানে দেবো। বললো বাগানে? আমি বললাম তারপরে গরু খাবে। তো বাগানে দেবো বললে কেউ বুঝতে পারে না, সবাই যদি বলে গরু ছাগল এরা খাবে তখন ওরা দিয়ে দেয়। তো সেগুলো এনে আমি আলাদা করে ব্রাঞ্চেসগুলো কেটে নিলাম ছোটো ছোটো করে। আপনারা যদি চান তো ভিডিওটা পজ করে অবশ্যই দেখে নিতে পারেন যে ব্রকলির ব্রাঞ্চেস পাতা গাছের জন্য কতটা উপকারী। আমি যদি প্রমাণসহ ভিডিও না আনতাম তাহলে আপনাদের বিশ্বাস হতো না, সে যতই আমি হেলদি গাছ দেখাতাম আপনারা বিশ্বাস করতেন না। তো তার জন্য আমি প্রমাণটা আমি অনেক রিসার্চ করে এনেছি আর সেটা গাছেও অ্যাপ্লাই করেছি। আপনাদের গাছগুলো দেখাবো কতটা হেলদি হয়েছে, কতটা সুন্দর সুন্দর ফুল হয়েছে এইসব দেওয়ার জন্য, আর কতটা ফল হয়েছে। আমি সবজির মধ্যে লঙ্কা গাছ দেখাবো, আর লঙ্কা গাছে কত লঙ্কা হয়েছে জাস্ট দেখুন, আর তার মধ্যে কত বড় বড় ফুল হয়েছে। লঙ্কা গাছের ফুল তো ঝরে যায়, কিন্তু এই লঙ্কা গাছ ঝাড়লেও ঝাড়া দিলেও এই লঙ্কা গাছের ফুল পড়বে না, এতটাই শক্ত। কারণ সে হচ্ছে বিশেষ খাবার পাচ্ছে, আর সেটা হচ্ছে একদমই অর্গানিক খাবার, কোনো রাসায়নিক সার নয়। আমি শুধু লঙ্কা গাছে না, দেখুন সব ফুল গাছে দিচ্ছি। এখানে যে যে কটা হচ্ছে সব শীতকালের ফুল গাছ, গাঁদা থেকে শুরু করে স্টার থেকে শুরু করে ডালিয়া থেকে শুরু করে সবই আছে। তো সব গাছের জন্য কিন্তু এটা মানে সমানভাবে বেনিফিট। আপনারা ইনডোর গাছে দিতেই পারেন, কিন্তু ইনডোর গাছে দিলে যেহেতু ইনডোর যেখানে রেখেছেন সেখানে যদি অল্প রোদ আসে তাহলে কিন্তু এটা দিতে পারেন, কিন্তু যেটাতে রোদ আসবে না সেটাতে দেবেন না। সেটাতে রোদ না এলে কিন্তু ফাঙ্গাস লেগে যেতে পারে। তো যে জায়গাটায় রোদ আসে সেই জায়গার টবে কিন্তু ডাইরেক্ট আপনারা দিয়ে দিতে পারেন, এটাকে সংগ্রহ করার দরকার নেই। সঙ্গে সঙ্গে কপিটা আনবেন, যে এটুকুনি থাকবে লেফট ওভার, লেফট ওভারগুলো গাছে দিয়ে দেন, আর আলাদা কোনো জায়গায় কন্টেনার করার কোনো দরকার নেই। দেখুন এই সার অ্যাপ্লাই করে কি সুন্দর সুন্দর গাছ হয়েছে। এটা হলিহক গাছ, এটা হলিহকটাও খুব তাড়াতাড়ি বেড়েছে আর কুড়িও চলে এসছে। তো আমি এতটা এক্সপেক্ট করিনি যে এত ভালো গ্রোথ হবে এরকম সারে। আরও অনেক মানে নিত্য নতুন সার দিই আমি, সেটা পরে আর একটা ভিডিওতে আনবো। আপনারা চাইলে আগের ভিডিওগুলোও চেক করতে পারেন আমার, সেখানেও আমি কিন্তু প্রত্যেকটা সবজির খোলা কতটা বেনিফিট গাছের জন্য, কি করে গাছকে গাছকে বেনিফিট দেয় না গাছের ডিসঅ্যাডভান্টেজ হয়, কোন খোলা গাছে দিতে নেই, বা কোন কিচেন ওয়েস্টটা আপনারা গাছ গাছে দেবেন না, বা কোন কিচেন ওয়েস্টটা প্রতিদিন দেবেন, সেগুলো নিয়ে সবই কিন্তু ভিডিও আছে আমার এই চ্যানেলে। তো চ্যানেলটা ফলো করে রাখতে হবে। যারা বাগান ভালোবাসেন, অল গাছপালা করতে চান, নিজের বাগানে সবজি খেতে চান, তো তাদের জন্যই মেনলি এই চ্যানেলটা। এই চ্যানেলটা আবার তাদের জন্য যারা খুব অল্প পরিশ্রমেও সবজি ফলাতে চান, অল্প পরিশ্রমে সুগন্ধি ফুল পেতে চান, তো তারাও অবশ্যই এই চ্যানেলটা একবার চেক করে নিতে পারেন, আপনাদের ভালোই লাগবে। দেখুন, ব্রকলির এই লেফট ওভারটা পড়েছিল, এটাকে আমি কিছুতেই কাটতে পারছিলাম না, কারণ সামনে কোনো বটি টটি ছিল না, ছুরিও ছিল না, ছুরি দিয়ে কাটছে না আসলে, তেমন কোনো ধারি ছুরি ছিল না। তো এখানে আমি পুঁতে রাখলাম, পরে যখন হয়ে যাবে ঠিকঠাকভাবে, মানে ওখানে পুঁতে রাখলেও আস্তে আস্তে সার হয়ে যাবে। তো তার জন্য আমি ওটাকে ওটাকেও আমি ফেলে দিলাম না, ওটাকেও আমি গাছের জন্যই লাগালাম। তো কী করছেন, যান বাজারে যান, এখন ব্রকলির দাম অনেকটাই কমে গেছে, কুড়ি থেকে তিরিশ টাকা পিস। ব্রকলি নিয়ে আসুন, নিজেরাও খান, ব্রকলি খাওয়াও খুব ভালো, নিজের শরীরের জন্যও খুব ভালো, আর গাছেদের শরীরের জন্যও কিন্তু খুবই পুষ্টিকর। তাই আপনি গাছ দুজনাই কিন্তু খুব হেলদি থাকবেন। ঠিক আছে, আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরের আবার কোনো একটা ইনফরমেটিভ ভিডিওর সাথে। টাটা, ভালো থাকবেন।